আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আপনারা যেই যানটি দেখছেন এটার নাম হচ্ছে বার্জ। এটা বড় মাদার ভেসেল থেকে পণ্য নেওয়ার জন্য এসেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটি জাহাজের গায়ে মোটা মোটা রশি দিয়ে বাঁধা হচ্ছে। এই রশিগুলারে বলা হয় আহ্লাদ। এবং আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই কাজগুলো করতে শ্রমিকদের কতটা পরিশ্রম করতে হয়, কত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এবং পণ্য নামানো পর্যন্ত এই বার্জের আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। নিচে থেকে বার্জের যেই সারেং থাকে তারা চিকন রশির সাহায্যে মোটা রশিটাকে বেঁধে উপরের দিকে ছুঁড়ে মারে। তখন উপরে যারা থাকে তারা সেই রশিটা রিসিভ করে এবং টেনে টেনে মোটা যে রশিটা থাকে সেটাকে জাহাজের উপরে আনা হয়। এবং এই কাজটা মোটামুটি একটু পরিশ্রমের, কারণ এটা এক দুজনের কাজ না, মিনিমাম চারজন লোক লাগে। কারণ এই রশিটা অনেক মোটা এবং ভারী, এবং এটা যখন পানিতে ভিজে তখন আরও বেশি ভারী হয়ে যায়। যে আপনারা দেখতে পাচ্ছেন যে চারজন লোক টেনে টেনে এই রশিটা, মোটা রশিটা জাহাজে উঠাচ্ছে। তারপর এই রশিটা একটা মোটা পাইপের সাথে আটকিয়ে দেওয়া হয় এবং এভাবেই দুপাশে কখনো তিনটি, কখনো চারটে মোটা মোটা রশি এভাবে জাহাজের সাথে বেঁধে প্লেস করে রাখা হয় জাহাজের সাথে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এরপরে এখানে বড় জাহাজ থেকে ছোট লাইটার জাহাজ বা বার্জে উপর থেকে শ্রমিকরা দেখেন কিভাবে নামতে হয়। এবং এই জিনিসটা খুবই রিস্কি থাকে, কারণ আপনি একটা ল্যাডারের মাধ্যমে জাস্ট একটা ল্যাডার দিয়ে নিচে নামছেন। হ্যাঁ, এটা দড়ির সিঁড়ি দিয়ে, দড়ি আর কাঠের মিশ্রণে তৈরি করা একটা সিঁড়ি দিয়ে আপনি নিচে নামছেন। এটা মিনিমাম হাইটটা আপনারা দেখুন, নেহায়েত কম না। এটা যে হাইটে উনি নামছেন, ওনারা এরকম এক এক করে ওনারা চারজন, পাঁচজন, ছয়জন, অনেক সময় আটজন সবাই নেমে থাকেন। আপনি দেখেন যে এটা খুবই খুবই রিস্কি একটা বিষয় এবং আমি অবাক হয়ে যাই। আমিও এই সিঁড়ি দিয়ে নেমেছি, উঠেছি। এটা যথেষ্ট পরিশ্রমের কাজ। এরপরে আপনার যারা হোলের ভিতরে নামবেন, হ্যাজের ভিতরে, তারা এই হোলের যেই সিঁড়িটা দেখুন, এই সিঁড়িটা দিয়েই নিচে নামতে হয় এবং এটাও যথেষ্ট পরিশ্রমের কাজ এবং সবই রিস্কের কাজ, কারণ আপনি চিকন সরু জায়গাটা দিয়ে খুবই সতর্কতার সাথে নামতে হবে। এভাবে প্রত্যেকেই জাহাজের হ্যাজের মধ্যে নেমে থাকেন শ্রমিকরা কাজ করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই শ্রমিকরা ওই হোল দিয়ে নেমে, এটা তো হোলের উপরের সাইডে পণ্যগুলো আছে বিধায় উপর থেকে নেওয়া হচ্ছে। যত নিচের দিকে যাবে অত আপনার হোলের সিঁড়ি কিন্তু একদম নিচ পর্যন্ত আছে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ক্রেনের মাধ্যমে একটা উডেন কেজ, বিশাল একটা উডেন কেজ এই জাহাজের হ্যাচ থেকে সোজা নিচের যে বার্জটি বাঁধা হয়েছে সেটিতে এই পণ্যটি নামানো হবে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে বড় বড় ফ্যাক্টরির যেই ইন্ডাস্ট্রিয়াল আইটেমগুলো, যে মেশিনের যন্ত্রাংশগুলোই বেশিরভাগ এভাবে উডেন কেজে এসে থাকে। এখানে সংশ্লিষ্ট লোকজন ওনাদের কাজ করছেন। এভাবেই টিম ওয়ার্ক, কঠোর পরিশ্রম এবং অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটা পণ্য মাদার ভেসেল থেকে খালাস করা হয়ে থাকে।